মুরগির কলিজায় পুষ্টি নাকি লুকিয়ে আছে বিষের ফাঁদ? মাংস রান্না হলে হাঁড়িতে প্রথমেই যার জন্য হাত বাড়ান তা হল মুরগির কলিজা। কিন্তু আপনি কি জানেন এই কলিজাতেই লুকিয়ে থাকতে পারে বিষের ফাঁদ? অনেকেই জানলে অবাক হবেন, এখনকার কলিজা আর আগের মতো সম্পূর্ণ পুষ্টির উৎস নেই, বরং তা হয়ে উঠছে নীরব বিষ, যা একদিন বড় বিপদ ডেকে আনতেই পারে। আজকাল বাজারে পাওয়া কক কিংবা ফার্মের মুরগির একটি বড় অংশই বেআইনি ট্যানারি বর্জ্য থেকে তৈরি খাদ্য খেয়ে বড় হচ্ছে, এমন অভিযোগ নতুন নয়। এই খাবারে ব্যবহার করা হয় শিল্পোৎপাদিত ক্রোমিয়াম, যা স্বাভাবিক অবস্থায় মানবদেহের জন্য অত্যন্ত ক্ষতিকর। আর মুরগির দেহে কোন অংশে এই ক্রোমিয়াম সবচেয়ে বেশি জমে? বিজ্ঞানীরা বলছেন, সবচেয়ে বেশি জমে ঠিক সেই অঙ্গেই যেটি আমরা সবচেয়ে আগ্রহ নিয়ে খাই, কলিজা। কলিজা হল দেহের প্রাকৃতিক শোধনাগার। শরীরে যেসব টক্সিন বা ক্ষতিকর পদার্থ প্রবেশ করে সেগুলো ফিল্টার করে রাখার দায়িত্ব তারই। তাই যদি মুরগি নিয়মিত বিষাক্ত খাদ্য খায়, সেই বিষ শোধন করতে গিয়ে প্রথমেই জমে তার কলিজাতে। এতে স্বাভাবিকভাবেই মানুষের জন্য নতুন ঝুঁকি। এক গবেষণায় উঠে এসেছে চমকে যাওয়ার মতো তথ্য। দেখা গেছে ফার্মের মুরগির কলিজাতে ক্রোমিয়ামের উপস্থিতি রয়েছে ছশো বারো মাইক্রোগ্রাম, যেখানে মানুষের জন্য দৈনিক নিরাপদ মাত্রা মাত্র পঁয়ত্রিশ মাইক্রোগ্রাম। পার্থক্য এতটাই ভয়াবহ যে নিয়মিত এসব কলিজা খেলে দীর্ঘমেয়াদে ক্যান্সার পর্যন্ত হবার ঝুঁকি বাড়তে পারে। গবেষণায় আরও বলা হয়েছে, কলিজা ছাড়াও মুরগির মগজে রয়েছে চার হাজার পাঁচশো কুড়ি মাইক্রোগ্রাম এবং হাড়ে রয়েছে দু হাজার মাইক্রোগ্রাম ক্রোমিয়াম। অর্থাৎ যেসব অংশ আমরা স্যুপ, ভর্তা বা ঝোল করে খাই, সেগুলোই আসলে সবচেয়ে বেশি দূষিত। যদিও মাংসে ক্রোমিয়ামের পরিমাণ তুলনামূলক কম, তবুও তা নিরাপদ মাত্রার নিচে নয়। অন্যদিকে অনেক মা বাবা ভাবেন বাচ্চাকে কলিজা খাওয়ালে রক্ত বাড়বে, পুষ্টি বাড়বে, কিন্তু বিশেষজ্ঞরা বলছেন এখনকার অধিকাংশ ফার্মের কলিজা বাচ্চাদের জন্য এতটাই ঝুঁকিপূর্ণ যে এটি খাওয়ানো মানে শিশুকে বিষের বোতল তুলে দেওয়ার মতোই। কারণ ছোট শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে, তাই দূষিত খাবারের প্রভাব তাদের শরীরে দ্রুত পড়ে। তবে সব ক্ষেত্রে ভয় পাওয়ারও কিছু নেই। গবেষকেরা বলছেন, যদি ঘরে পালা দেশি মুরগি অথবা গরু খাসির কলিজাই পাওয়া যায়, তবে ঝুঁকি অনেকটাই কমে যায়, কারণ এই প্রাণীগুলো সাধারণত শিল্পবর্জ্যজাত খাদ্য খায় না। এছাড়া যদি শিশুদের স্যুপ খাওয়াতে হয়, তবে তুলনামূলকভাবে বাচ্চা মুরগির মাংস বা কলিজা ব্যবহার করাই নিরাপদ, কারণ বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ক্রোমিয়ামের জমাট আরও বেশি হয়। একটি বিষয় চিন্তা করলে ব্যাপারটি আরও পরিষ্কার হয়। আপনাকে কেউ এক গ্লাস পানি দেয় এবং বলে এতে আর্সেনিক আছে, আপনি কি তা খাবেন? কিংবা যদি ফল কিনে বলেন এতে ফরমালিন দেওয়া, সেটা কি সন্তানের মুখে তুলে দেবেন? উত্তরটি নিশ্চয়ই না। কিন্তু ক্রোমিয়াম সম্পর্কে আমরা সচেতন নই বলে বিষয়টি গুরুত্ব পাচ্ছে না, অথচ দীর্ঘমেয়াদে এর ক্ষতি আর্সেনিক বা ফরমালিনের চেয়েও মারাত্মক হতে পারে। বাংলাদেশে নানা রোগের প্রকোপ দিন দিন বাড়ছে। শিশুদের অ্যালার্জি, ত্বকের সমস্যা, কিডনি, লিভারের জটিলতা, এসবের একটি বড় অংশের সঙ্গে মেলানো যায় খাদ্য দূষণের অজানা শিকড়। তাই এখনই সময় সচেতন হওয়ার। বাজার থেকে যে কোনো মুরগির কলিজা কিনে রান্না করার আগে ভাবতে হবে, এটি কি সত্যিই পুষ্টি দেওয়ার মতো নিরাপদ, নাকি অজান্তেই পরিবারের ঝুঁকি বাড়িয়ে দিচ্ছে।
পরিবর্তন শুরু হতে পারে খুব সহজ একটি সিদ্ধান্ত থেকে: ঘরে পালা মুরগি বা নিরাপদ উৎসের কলিজা ছাড়া বাকি সব কলিজা খাওয়ানো থেকে বিরত থাকা।